আসসালামু আলাইকুম বন্ধুরা, গল্পের শুরুতে আমরা এক ভয়ঙ্কর ডাকাতির দৃশ্য দেখতে পাই, যেখানে একটা ট্রাকে করে দুজন সিকিউরিটি গার্ড অনেকগুলো ক্যাশ টাকা নিয়ে যাচ্ছিল। ঠিক তখনই রাস্তার মধ্যে একটা নির্মাণ কাজের অজুহাতে তাদেরকে থামিয়ে দেয়া হয়। গার্ডেরা মনে করে যে এটা হয়তো কোনো সাধারণ রাস্তা সারাইয়ের কাজ চলছে, কিন্তু ট্রাকটা থামার সাথে সাথে সেখানে থাকা মিস্ত্রিরা তাদের আসল রূপ দেখায়। তারা অস্ত্রশস্ত্র আর বিস্ফোরক বের করে সেই ট্রাকটা লুট করতে শুরু করে। আর এইসব করতে গিয়ে সেই দুজন সিকিউরিটি গার্ডকে খুবই নৃশংসভাবে হত্যা করা হয়, আর কিছু পথচারীও এই হামলার শিকার হয়ে মারা যায়। এই ঘটনার পরে ফোর্টিকো সিকিউরিটি কোম্পানিতে রীতিমতো হইচই পড়ে যায়, আর এই কোম্পানি তাদের গার্ডদের সুরক্ষা ব্যবস্থা আরও কঠোর করতে বাধ্য হয় যাতে ভবিষ্যতে এমন ঘটনা আর না ঘটে। তো 5 মাস পরে প্যাট্রিক হিল নামের একজন নতুন গার্ড ফর্টিকো কোম্পানিতে যোগদান করে। প্রথম দিনে তার বস টেরি তাকে সে ভয়ঙ্কর ডাকাতির ব্যাপারে বলে দেয়, আর এটাও স্পষ্ট করে দেয় যে হামলাকারীরা কিন্তু এখনও বাইরে নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছে। টেরি প্যাট্রিককে সতর্ক থাকতে আর প্রত্যেকটা নিয়ম কঠোরভাবে পালন করার জন্য সাবধান করে দেয়। খুব শীঘ্রই প্যাট্রিকের একটা ডাকনাম হয়ে যায় এইচ, আর তার ট্রেনিং ইনস্ট্রাক্টর হয় বুলেট নামের একজন অভিজ্ঞ গার্ড। কিন্তু ট্রেনিংয়ের শুরুটা খুব একটা ভালো হয় না। এইচ কোনো রকমে পাসিং মার্কস নিয়ে এই টেস্টে পাশ করে, আর ফায়ারিং অনুশীলনের সময় তার গুলি তো সঠিক লক্ষ্যে লাগেই না। আর ট্রাক চালানোর ট্রেনিংয়ের সময়ও সে ভুল করে কয়েকটা ক্রেটের সঙ্গে ধাক্কা মেরে দেয়। তো এত কিছুর পরেও সে হার মানে না আর নিজেকে প্রমাণ করার জন্য উঠে পড়ে লাগে। তো যাই হোক, এখন লকার রুমের ভেতরে বুলেট তাকে টিমের বাকি সবার সাথে পরিচয় করিয়ে দেয়। টিমের সদস্যরা সাথে সাথে তাকে পরীক্ষা করতে শুরু করে। এখানে সুইট বয়, যে কিনা বেশ রাগী ছিল, সে এইচের রসিকতা একদমই পছন্দ করে না, তাই দুজনের মধ্যে রীতিমতো কথা কাটাকাটি শুরু হয়ে যায়। অন্যদিকে টিমের একমাত্র মহিলা গার্ড ডানা এইচের মতো শান্ত স্বভাবের নতুন গার্ডের প্রতি বেশ আগ্রহী ছিল। এখানে জন নামের আরেকজন ছিল যে কিনা এইচের উপরে প্রচণ্ড বিরক্ত ছিল, কারণ এইচকে তার জায়গাতে নিয়োগ দেওয়া হয়েছে। তো ফাইনালি এইচের প্রথম শিফট শুরু হয়। সে বুলেট আর সুইট বয়ের সঙ্গে ক্যাশ কালেকশনের জন্য বেরিয়ে পড়ে। তবে রওনা হবার আগে বুলেট তাকে বুঝিয়ে বলে যে এই কাজে তাদেরকে শিকার নয়, বরং শিকারী হয়ে থাকতে হবে। এখন রাস্তায় যেতে যেতে সুইট বয় কথার ছলে একটা চমকে দেবার মতো তথ্য প্রকাশ করে। সে বলে যে 5 মাস আগে যে ট্রাকটার উপরে হামলা হয়েছিল সেদিন ওই ট্রাকটা তারই চালানোর কথা ছিল, কিন্তু সৌভাগ্যক্রমে সে অসুস্থতার কারণে সেদিন ছুটি নিয়ে তার মায়ের বাড়িতে ছিল বলে প্রাণে বেঁচে গেছে। তো যাই হোক, এরপর প্রথম ক্যাশ কালেকশন তারা কোনো রকম বাধা ছাড়াই করে ফেলে। আর সন্ধ্যায় যখন তারা ডিপোতে ফিরে আসে তখন এইচ সেখানকার কঠোর সুরক্ষা ব্যবস্থা দেখতে পায়। ভারী ভারী গেট, মেটাল ডিটেক্টর মেশিন আর সতর্ক পাহারা সব সময় ছিল। তো দিন শেষ হবার সাথে সাথে সকল গার্ডেরা তাদের ব্যাজ খুলে একটা বোর্ডে টাঙিয়ে রাখে। এই কাজটাকে ছোট মনে হলেও এটা খুবই জরুরি একটা সুরক্ষার নিয়ম ছিল।
তো যাই হোক, এখন এই গ্রুপ তাদের মানসিক চাপ কমানোর জন্য স্থানীয় একটা বারে চলে যায় আর বুলেট এইচকেও সেখানে আসতে বলে। তবে যাবার আগে এইচ কিছুক্ষণ থামে আর তার নতুন সহকর্মীদের আইডি ব্যাচগুলো খুবই মনোযোগ দিয়ে দেখতে থাকে। এদিকে বারে সবাই আয়েশ করে ড্রিঙ্কস করে, পুল খেলে আর কিছুক্ষণের মধ্যেই পরিবেশটাও গরম হয়ে ওঠে, কারণ অন্য গার্ডসরা জনকে এইচের সাথে লড়াই করার জন্য উস্কে দেয়, এটা বলে যে এইচ তার চাকরিটা কেড়ে নিয়েছে। জন রেগে গিয়ে এইচের উপরে চিৎকার করতে থাকে, কিন্তু এইচ কোনো ঝামেলাতে না গিয়ে শান্ত থেকে তাকে কিছু টাকা দেয় আর বলে, যাও নিজের জন্য একটা ড্রিঙ্কস নিয়ে মাথাটা ঠান্ডা করো। তো যাই হোক, পরদিন বুলেট, এইচ আর সুইট বয় শিফটে থাকাকালীন পরিস্থিতি হঠাৎ করে ভয়ঙ্কর হয়ে যায়, কারণ বুলেট মাত্র $10,000 একটা ছোট পিকআপের জন্য একাই গিয়েছিল, কিন্তু অনেকক্ষণ হয়ে গেলেও সে ফিরে আসছিল না। তাই সুইট বয় রেডিওতে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কোনো উত্তর পায় না। ঠিক তখনই রেডিওতে একটা ভয়ঙ্কর গলা ভেসে আসে। আসলে ডাকাতেরা বুলেটকে বন্দি বানিয়ে ফেলেছে। তারা বুলেটের পরিবর্তে ট্রাকে থাকা বাকি ডলারগুলো দাবি করে। এটা শুনে সুইট বয় ঘাবড়ে যায়। সে এইচকে বলে যে চলো আমরা দ্রুত ডিপোতে ফিরে যাই, যা করার তারাই করবে। এমনিতেও ডাকাতেরা শুধু টাকা দাবি করেছে, ওটা তাদেরকে দিয়ে দিলেই তারা বুলেটকে ছেড়ে দেবে। কিন্তু এইচ বলে যে না, আমরা আমাদের সঙ্গীকে এভাবে একা রেখে ফিরে যেতে পারি না। তার আত্মবিশ্বাসী কথা শুনে সুইট বয় থেমে যেতে বাধ্য হয় আর তারা ডাকাতদের কথা মতো সামনে এগিয়ে যায়। ডাকাতেরা তাদেরকে একটা নির্জন জায়গাতে আসতে বলে। সেখানে পৌঁছানোর সাথে সাথে একজন মুখোশ পরা ডাকাত গাড়ি থেকে বেরিয়ে আসে আর বুলেটের মাথায় বন্দুক রেখে দাঁড়ায়। আরেকজন ডাকাত এইচ আর সুইট বয়কে টাকার ব্যাগগুলো ট্রাঙ্কে রাখতে হুকুম দেয়। সুইট বয় ভয় পেয়ে এইচকে আদেশটা মেনে নিতে বলে। সে সাবধান করে দেয় যে ডাকাতদের কথা না শুনলে ডাকাতেরা সবাইকে মেরে ফেলবে। কিন্তু এইচ একটুও ভয় না পেয়ে ট্রাকের পেছনে গিয়ে ধীরে ধীরে টাকার ব্যাগগুলো বাইরে ছুটতে শুরু করে। তবে সে ইচ্ছে করে একটা ব্যাগ একটু দূরে মাটিতে ফেলে দেয়। ডাকাতদের মধ্যে একজন তার এই চালাকে ধরে ফেলে আর কোনো চালাকি না করার জন্য সাবধান করে দেয়। এদিকে সুইট বয় ঘাবড়ে গিয়ে বারবার এইচকে তাদের কথা মেনে নিতে অনুরোধ করতে থাকে আর ঠিক তখনই একজন ডাকাত ব্যাগটা তোলার জন্য সামনে এগোয়। সাথে সাথে এইচ রীতিমতো ঝড়ের গতিতে তাকে গুলি করে দেয়। এরপর সে সাথে সাথে সেই ডাকাতটাকেও মেরে ফেলে যে বুলেটকে জিম্মি করে রেখেছিল। এইচ সবাইকে মেরে ফেলে, কিন্তু একজন ডাকাত কোন রকম এখান থেকে পালিয়ে যায়। কিন্তু এইচ একটুও সময় নষ্ট না করে তার পিছু নেয় আর একটা নির্জন গোডাউনে সেই ডাকাতকে জিম্মি করে ফেলে। সেখানে এইচ তার দিকে বন্দুক তাক করে ধরে জিজ্ঞাসা করে, তোকে কে পাঠিয়েছে? কিন্তু ডাকাতটা উত্তর না দিয়ে বরং এইচকে উস্কে দেবার জন্য গালিগালাজ শুরু করে। এইচ খুবই ঠান্ডা মাথায় একটা আঘাতে সেই ডাকাতকে অজ্ঞান করে দেয়। তো কিছুক্ষণ পরে বুলেট আর সুইট বয় সেখানে পৌঁছে যায়। এইচ হালকা হেসে সুইট বয়ের দিকে তাকায় আর মজা করে বলে, তো এখনও কি তোমার মনে হয় ডাকাতদেরকে সামলানো এতই সহজ? তো যাই হোক, বুলেট আর সুইট বয় তখনও সে ভয়ঙ্কর পরিস্থিতিটা সামলে ওঠার চেষ্টা করছিল। আর এই সে মুখোশ পরা মৃত ডাকাতদেরকে পর্যবেক্ষণ করতে থাকে। সে এক এক করে তাদের মুখোশ সরাতে থাকে এই আশাতে যে এদের মধ্যে হয়তো তার কাঙ্ক্ষিত সেই লোকটা থাকতে পারে। কিন্তু এদের মধ্যে কেউ এসেছিল না যাকে সে খুঁজছিল। হ্যাঁ বন্ধুরা, এই সেখানে কাউকে খুঁজছিল, আর তার লড়াইয়ের স্টাইল দেখে হয়তো বুঝেই গেছেন যে সে কোনো সাধারণ মানুষই নয়। তো যাই হোক, কিছুক্ষণ পরে দুজন FBI agent ঘটনাস্থলে পৌঁছায় আর তদন্ত শুরু করে দেয়। তারা এইচকে তার অসাধারণ নিশানা নিয়ে প্রশ্ন তোলে, কারণ এইচের তো ফায়ারিং টেস্টের রিপোর্ট অতটা ভালো ছিল না। এইচ শান্ত গলাতে উত্তর দেয় যে এটা আসলে অ্যাড্রিনালিন রাশ আর জীবন মৃত্যুর পরিস্থিতির ফল ছিল, যা তাকে এত মনোযোগ আর নির্ভুলতার সাথে নিশানা লাগাতে সাহায্য করেছে। এরপর এজেন্টরা এইচকে একটা পুরনো ডাকাতের সিসিটিভি ফুটেজ দেখায়, যেখানে একজন লোক তিনজনকে গুলি করছিল, আর তারা জিজ্ঞাসা করে যে এইচ কাউকে চিনতে পারছে কিনা। এইচ ঘোলা এই ছবিটা মনোযোগ দিয়ে দেখে আর বলে সে কাউকে চিনতে পারেনি। কিন্তু এইচকে দেখে আমরা বুঝতে পারি যে সে নিশ্চয়ই কিছু একটা লুকাচ্ছে। যদিও কেউ এটা জানতই না যে এইচ পর্দার আড়ালে সম্পূর্ণ অন্য একটা খেলা খেলছিল, যেখানে ইতিমধ্যেই তার একজন সহকারীকে নিয়োগ করেছিল যে ফর্টিকোর সকল কর্মচারীদের বিস্তারিত ব্যক্তিগত তথ্যের ফাইল তৈরি করেছিল। এই তদন্তের মধ্যে ছিল এই কোম্পানিতে কাজ করা গার্ডদের পরিবারের ছবি, কর্মচারীদের পূর্বের কাজের রেকর্ড, এমনকি আগের ডাকাতিতে মারা যাওয়া গার্ডদের ময়নাতদন্তের রিপোর্টও ছিল। তো যাই হোক, 3 মাস পরে এইচ আর বুলেট আবারও একটা সাধারণ ক্যাশ কালেকশনের কাজে যেতে থাকে, আর তখনই হঠাৎ করে তাদের ট্রাকটাকে আর একটা সশস্ত্র দল ঘিরে ফেলে। হামলাকারীরা ট্রাকের জানালা আর কাছে কালো রং স্প্রে করে দেয়, যার ফলে ভেতর থেকে বাইরে কিছুই দেখা যাচ্ছিল না। বুলেট সাথে সাথে ডিপোতে রেড অ্যালার্ট পাঠিয়ে দেয়, কিন্তু ডাকাতেরা ইতিমধ্যেই যন্ত্রপাতি দিয়ে ট্রাকের দরজা ভাঙার চেষ্টা করতে থাকে আর বিষাক্ত গ্যাস ছেড়ে গার্ডদেরকে বাইরে আসতে বাধ্য করে। বুলেট কাশতে কাশতে মাটিতে পড়ে যায়, কিন্তু এইচ কোনো রকম ভয় না পেয়ে সে ট্রাক থেকে বেরিয়ে আসে। ডাকাতেরা তাকে মাটিতে শুয়ে পড়তে বলে, কিন্তু ঠিক তখনই এমন কিছু ঘটে যা কেউ কল্পনা করেনি, কারণ ডাকাতেরা এইচের চেহারা দেখার সাথে সাথে ভয়ে কাঁপতে শুরু করে আর তারা কিছু লুট না করে সেখান থেকে পালিয়ে চলে যায়। এদিকে ফর্টিকো কোম্পানিতে টেরি এই রহস্যময় ঘটনাগুলো দেখে অবাক হয়ে যায়। সে ভাবে যে এইচ কিভাবে প্রত্যেকটা কঠিন পরিস্থিতি এত সহজে সামলে নিতে পারে। অন্যদিকে কোম্পানির বস পুরো ঘটনাটাকে সিনেমার মতো করে দেখতে থাকে আর টেরিকে শুধু এটুকুই বলে যে এইচ আমাদের সেরা লোক, ওকে হিরোর মতো রাখো। কিন্তু এই ঘটনার পরে বুলেট এইচকে সন্দেহ করতে থাকে। সে তার এক সহকর্মীর সাথে আলোচনা করার সময় এইচকে একটা ভয়ঙ্কর বিপজ্জনক ছায়া বলে আখ্যায়িত করে। এদিকে এইচের ব্যক্তিগত জীবনে কিছু পরিবর্তন আসতে শুরু করে, কারণ ডানা তাকে প্রপোজ করে দিয়েছিল। তারা দুজন একসাথে ডানার বাড়িতে রাতও কাটায় আর তাদের সম্পর্কটা আগের থেকে আরো গভীর হয়ে যায়।
তো একদিন রাতে হঠাৎ করে এইচ ডানার দিকে বন্দুক তাক করে ধরে। সে ডানাকে তার লুকিয়ে রাখা ডলারগুলোর ব্যাপারে জিজ্ঞাসা করে, যে ডলারগুলো সে তার জিনিসপত্রের মধ্যে খুঁজে পেয়েছে। তার সন্দেহ ছিল যে ডানা কোনো বড় ডাকাত চক্রের অংশ অথবা সে কারোর জন্য মানি লন্ডারিং এর কাজ করছে। ডানা ভয় পেয়ে যায় আর বলে যে আমি কোনো অবৈধ কাজ করিনি, এই টাকাগুলো আমি একটা অ্যাসাইনমেন্ট করার সময় চুরি করেছিলাম, আমি কোনো ডাকাত বা কর্পোরেট গ্রুপের সদস্য নই, বিশ্বাস করো আমাকে। কিন্তু এইচ তার কথা বিশ্বাস করে না। সে তাকে সাবধান করে দিয়ে বলে যে এখনো সময় আছে, সত্য কথা স্বীকার করো, আমি কিন্তু তোমার পরিবার, তোমার প্রোফাইল সবকিছু খুব ভালোভাবে জানি। কিন্তু ডানা তবুও কিছুই স্বীকার করে না। তো এরপর গল্প 5 মাস আগের ঘটনায় চলে যায়, যেখানে আমরা এইচের একটা সম্পূর্ণ ভিন্ন জীবন দেখতে পাই। সে তার ছেলে ডগের সাথে সুখে শান্তিতে দিন কাটাচ্ছিল, সবকিছু ঠিক চলছিল। কিন্তু ঠিক তখনই মাইক এইচকে কল করে। মাইক ছিল এইচের সবচেয়ে কাছের বন্ধু, আর সে সম্প্রতি একটা বড় চুরির সাথে জড়িত ছিল, যার ব্যাপারে এইচ কিছুই জানত না। মাইক তাড়াহুড়ো করে তাকে জানায় যে তাদের প্ল্যানে একটা ভুল রয়েছে, তাদের দলের একজন সদস্য নিজের জায়গা মতো পৌঁছাতে পারছে না, তাই এইচকে একটা হেল্প করতে হবে। কাজটা শুধু এটুকুই যে গেট থেকে বের হওয়া ফর্টিকো কোম্পানির ট্রাকটার দিকে এইচকে নজর রাখতে হবে আর জানাতে হবে যে ওটা বাঁ দিকে ঘুরছে নাকি ডান দিকে। এইচ প্রথমে এইসব ঝামেলায় জড়াতে চায় না, কারণ সে তার ছেলের সাথে ছুটিতে ছিল। কিন্তু এখানে আমরা জানতে পারি যে এইচ আসলে অনেক বড় একটা গ্যাংস্টার গ্রুপের প্রধান ছিল, তাই সে অবশেষে রাজি হয়ে যায়। তো এইচ যখন ট্রাকটার উপরে নজর রাখার জন্য বের হয়, তখন সে গেটের কাছে একটা ফুড ট্রাক দেখতে পায়। সে সুযোগ বুঝে ডগিকে বলে যে তার খিদে পেয়েছে। সে গাড়ি পার্ক করে ডগিকে গাড়ির ভেতরে বসতে বলে আর তারপর খাবার আনতে চলে যায়। সেখান থেকে সে দেখতে পায় যে ফর্টিকো কোম্পানির ট্রাকটা ডান দিকে ঘুরে যাচ্ছে, আর এই খবরটা সে মাইককে দিয়ে দেয়। কিন্তু পরের মুহূর্তে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যায়, কারণ কিছু ডাকাত যারা মিস্ত্রিদের ছদ্মবেশে লুকিয়েছিল তারা ট্রাকটার উপরে হামলা করে দেয়। এই হামলাটাকে আমরা গল্পের শুরুতে দেখেছিলাম। তো যাই হোক, এই সব কিছু এইচের গাড়ি থেকে মাত্র কয়েক মিটার দূরেই ঘটছিল। ঠিক তখনই একজন ডাকাতের নজর ডগের উপরে পড়ে। সে তাকে গাড়ি থেকে বেরিয়ে আসতে বলে, আর ডগি তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে তার বাবাকে ডাকতে থাকে, কিন্তু এইচ তখন মাইকের সাথে কথা বলছিল, তাই সে ডগির ডাক শুনতে পায় না। ভয়ে কাঁপতে কাঁপতে ডগি গাড়ি থেকে বেরিয়ে আসে আর ডাকাতদের কথা মতো মাটিতে শুয়ে পড়ে। কিন্তু ডগি ভুল করে তার মাথাটা ঘুরিয়ে ফেলে আর দেখতে পায় যে ডাকাতদের মধ্যে একজন তার মুখোশটা খুলে ফেলেছে। এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল, কারণ নিজের পরিচয় প্রকাশ হয়ে যাওয়ার ভয়ে সেই ডাকাতটা শুধু গার্ডদেরকে মারে না, বরং ডগিকেও খুবই নৃশংসভাবে গুলি করে দেয়।
ঠিক সেই সময় এইচ দৌড়ে ফিরে আসে, কিন্তু সে শুধুমাত্র তার ছেলেকে মরতে দেখতে পায়। রাগে আর কষ্টে সে ডাকাতদের উপরে হামলা করার চেষ্টা করে, কিন্তু সে কিছু করার আগে ডাকাতেরা তাকেও গুলি করে দেয়। 3 সপ্তাহ পরে যখন এইচের জ্ঞান ফেরে, তখন সে নিজেকে হাসপাতালের বিছানায় দেখতে পায়। সে শারীরিকভাবে আহত তো ছিলই, কিন্তু তার চেয়েও বেশি ভেঙে গিয়েছিল তার মন। তাকে জানানো হয় যে ডগি আর এই পৃথিবীতে নেই। এই খবরটা শুনে সে প্রচণ্ড কষ্ট পায় আর নিজের ছেলের মৃত্যুর জন্য সে নিজেকেই দায়ী করতে থাকে। শুধু তাই নয়, ডগির মাও কাঁদতে কাঁদতে তাকে বলে যে তোমার জন্যই আমার ছেলে আজ আমাদের মাঝে নেই, তুমি একজন ব্যর্থ বাবা, তোমার চোখের সামনে আমার ছেলেকে মেরে ফেলা হলো, কিন্তু তুমি কিছুই করতে পারলে না। এইচ কোনো কথা বলে না, সে চুপচাপ সবকিছু শুনতে থাকে, কিন্তু ভেতরে ভেতরে সে পুরোপুরি ভেঙে পড়েছিল। অপরাধ বোধ আর প্রতিশোধের আগুনে জ্বলতে থাকা এইচ তার পুরনো বন্ধু এবং FBI agent king এর কাছে সাহায্য চায়, যাতে করে সে ওই বিশ্বাসঘাতক ডাকাতদেরকে চিনতে পারে। কিং এর কাছে খুব বেশি তথ্য না থাকলেও সে এইচকে কিছু কুখ্যাত অপরাধীদের একটা তালিকা দিয়ে দেয়। এই তালিকা নিয়ে এইচ প্রথমে তো সকল কুখ্যাত অপরাধীদেরকে নৃশংসভাবে মারতে থাকে। তারপর সে তার গ্যাং মেম্বারদের সাথে একটা মিটিং করে এবং বাকি সন্ত্রাসীদের থেকে পাওয়া তথ্য জানতে চায়। তারা আসলে বিভিন্নভাবে সেদিনের ডাকাতির তথ্য বের করার চেষ্টা করছিল, কিন্তু কোনো লাভ হয়নি। তারা সে ডাকাত দলকে খুঁজে পায় না যারা এত বড় বিশ্বাসঘাতকতা করেছিল। এইচ তখন বুঝতে পারে যে তাদের বর্তমান পদ্ধতিতে কাজ হচ্ছে না। তাছাড়াও মাইক বুঝতে পারে যে প্রতিশোধের নেশায় এইচ পাগল হয়ে গেছে। তখন মাইক তাকে একটা পরামর্শ দেয়, আর এইচ তার পরামর্শ মেনে সিদ্ধান্ত নেয় যে হ্যাঁ, সে কিছুদিনের জন্য লন্ডনে ফিরে যাবে। তবে যাবার আগে সে তার সহকারীকে আদেশ দেয় যে তার জন্য প্যাট্রিক হিল নামের একটা নতুন পরিচয় তৈরি করতে, যেখানে নকল সিকিউরিটি গার্ডের ব্যাকগ্রাউন্ডও থাকবে। আর সেই নকল পরিচয় নিয়ে এইচ ফর্টিকো সিকিউরিটি কোম্পানিতে চাকরি পেতে সফল হয়, যাতে করে সে কোম্পানির ভেতরে থেকে ক্লু সংগ্রহ করতে পারে আর আসল অপরাধীদের কাছে পৌঁছাতে পারে। তো এখন আমাদের কয়েক মাস আগের ঘটনা দেখানো হয়, যেখানে 6 জন প্রাক্তন আর্মি অফিসার যারা আর্থিক সমস্যাতে ভুগছিল আর নিজেদের ভাগ্য নিয়েছিল প্রচণ্ড হতাশ, তারা তাদের প্রাক্তন সার্জেন্ট জ্যাকসনের নেতৃত্বে একত্রিত হয়। এই হতাশা আর ক্ষোভ থেকে তারা ধনী মধ্যপ্রাচ্যের বাসিন্দাদের টার্গেট করার পরিকল্পনা করে। জ্যান, যে কিনা দলের সবচেয়ে লোভী সদস্য ছিল, সে বাকি সবাইকে এই পরিকল্পনায় যোগ দেওয়ার জন্য রাজি করিয়ে ফেলে। তারা বেশ কয়েকটা ডাকাতি করে আর শুরুতে কয়েক লক্ষ ডলার চুরি করে ফেলে, কিন্তু টাকা বাড়ার সাথে সাথে তাদের লোভও বাড়তে থাকে। যদিও জ্যাকসন তখনও দলের নেতা ছিল, কিন্তু জ্যান নিজেকে তার সমান বা তার থেকে বড় ভাবতে শুরু করে। চুরি করা দামি জিনিসপত্রগুলো বিক্রি করে টাকা নেবার জন্য তাদেরকে অনেক দালাল ধরতে হতো, যা দেখে জ্যান বিরক্ত হয়ে যায়। তাই জ্যাকসন আর তার দল এবার সরাসরি টাকা ট্রান্সফারের ট্রাকগুলোকে টার্গেট করার সিদ্ধান্ত নেয়, যাতে মাত্র একজন গোপনে সংবাদ দিলে তারা ডাকাতি ঠিকমতো করতে পারবে আর চুরি করা টাকা সরাসরি সবার মাঝে ভাগ করে নেওয়া যাবে।
এই কাজ শুরু করার পরে এবার তাদের ডাকাতির অপারেশন থেকে কোটি কোটি ডলার আসতে শুরু করে। জ্যাকসন সবাইকে সাবধানে থাকতে বলে আর আদেশ দেয় যে নিজেদের চাকরি খবরদার ছাড়বে না, আর কোনো লোক দেখানো কেনাকাটা কখনোই করবে না। কিন্তু জ্যান ছিল সবচেয়ে বেপরোয়া। সে জ্যাকসনের পরামর্শ কানে তোলে না, সে নিজের মতো অর্থ খরচ করতে থাকে। এদিকে জ্যাকসনের জন্মদিনের সময় তার পুরো দল তাদের শেষ এবং সবচেয়ে বড় ডাকাতির পরিকল্পনা করে, যেটা ছিল ফর্টিকো কোম্পানির একটা ট্রাক, যেখানে প্রচুর পরিমাণে নগদ টাকা ছিল। তো ডাকাতির দিন তারা পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে যায় আর নিজেদেরকে নির্মাণ শ্রমিক হিসেবে লুকিয়ে রাখে, যাতে করে কেউ সন্দেহ না করে। ডাকাতির দিন সবাই নিজ নিজ জায়গাতে প্রস্তুত ছিল, কিন্তু তারা এটা জানতো না যে এইচ তার গাড়িটা তাদের কাছেই পার্ক করে রেখেছে আর সেই গাড়িতে তার ছেলে ডগিও বসে আছে। তো শুরুতে জ্যাকসন ওই গাড়িটাকে বেশি গুরুত্ব দেয় না আর তার লোকদেরকে শুধু নজর রাখতে বলে। আর ডাকাতি শুরু হবার সাথে সাথে পুরো দল তাদের পরিকল্পনা অনুযায়ী কাজ করতে থাকে। তারা সেই ট্রাকের গার্ডদেরকে বাইরে বের করে আর জ্যান তাদের মধ্যে একজনের দিকে বন্দুক তাক করে তাকে জিম্মি করে নেয়। একই সময়ে দলের আরেকজন সদস্য এইচের গাড়ি থেকে ডগিকে টেনে বের করে আর তাকে মাটিতে মুখ নিচু করে শুয়ে পড়তে বাধ্য করে। অন্যদিকে দলের বাকি সদস্যরা দ্রুত নগদ টাকায় ভরা ব্যাগগুলো সংগ্রহ করতে শুরু করে। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু তখনই একজন গার্ড তার অস্ত্র বের করার চেষ্টা করে আর জ্যানের মুখোশ খুলে ফেলে। জ্যান সাথে সাথে কোনো দ্বিধা না করে সেই গার্ডকে মেরে ফেলে আর তারপর সে আরেকজন গার্ডকেও শেষ করে দেয়। আর জ্যাকসন যখন জিজ্ঞাসা করে যে সবকিছু নিয়ন্ত্রণে আছে কিনা, তখন জ্যান একটু অনাঘাবড়ে বলে যে হ্যাঁ, সবকিছুই ঠিক আছে, কিন্তু ভেতরে ভেতরে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। এইসব কিছু আবার মাটিতে পড়ে থাকা ডগি দেখে ফেলে আর জ্যান ভাবে যে এই ছেলেটা নিশ্চয় পুলিশকে সাক্ষী দিতে পারে, তাই সে কোনো দয়া না দেখিয়ে ডগিকেও গুলি করে দেয়। জ্যানের এমন কাজ দেখে তার বাকি বন্ধুরা রেগেমেগে তাকে বলে যে তোমার এসব কাজের জন্য আমরা ধরা পড়ে যেতে পারি, থামাও এসব। তাদের মধ্যে এইসব নিয়ে তুমুল ঝগড়া চলছিল, কিন্তু ঠিক তখনই তারা দেখতে পায় যে এইচ দ্রুত তাদের দিকে দৌড়ে আসছে। তাই ঘাবড়ে গিয়ে দলের একজন সদস্য জ্যানকে বলে যে তাকে আটকাতে হবে, শুধু তার পায়ে গুলি করলেই চলবে। কিন্তু জ্যান সরাসরি এইচের বুকে গুলি করে দেয় আর তার চোখের দিকে তাকিয়ে তাকে মাটিতে পড়ে যেতে দেখে। তো এই ঘটনার পরে কয়েক মাস পেরিয়ে গেলে দলটা আবারও একত্রিত হয়। লোভ আর বেশি টাকার ক্ষুধা তাদেরকে আবারও একই জায়গাতে নিয়ে আসে। আগের বারের ডাকাতিতে বিপুল পরিমাণে টাকা পাওয়া সত্ত্বেও তারা তখনও সন্তুষ্ট ছিল না। জ্যাকসন জ্যানকে গালি দিয়ে বলে যে তার দায়িত্ব জ্ঞানহীনতার কারণে তারা সবকিছু হারাতে পারত। তো এরপর সে তাদেরকে নতুন এবং শেষ ডাকাতির মিশনের কথা জানায়। ব্ল্যাক ফ্রাইডের দিনে ফর্টিকো কোম্পানির গাড়ি বহরে হামলা করতে চাচ্ছিল তারা। যেদিন $50 মিলিয়ন বেশি টাকা সেই ট্রানজিটে থাকবে। এরপর সে তাদেরকে নতুন এবং সর্বশেষ ডাকাতের মিশনের কথা জানায়। মিশনটা বিপজ্জনক হলেও তারা যদি চুরিটা করতে পারে তাহলে সারা জীবন আর কোনো চিন্তা করতে হবে না। এদিকে ফর্টিকো কোম্পানির ডিপোতে টেরি গার্ডদেরকে ব্ল্যাক ফ্রাইডের জন্য বাড়তি সুরক্ষা ব্যবস্থার ব্যাপারে জানায় আর সতর্ক থাকতে নির্দেশ দেয়। কিন্তু অন্যদিকে ডাকাত দলের ভেতরে ঝগড়া আরও বাড়তে থাকে।
কারণ জ্যাকসন জ্যানের আচরণে অনেক বিরক্ত, বিশেষ করে তার অপ্রয়োজনীয় খরচের কারণে তারা সবাই ধরা পড়ে যেতে পারে। তো ডাকাতির দিন বুলেট আর এইচ তাদের শিফটের কাজ করছিল, আর শেষ ডেলিভারিটা সম্পন্ন করার পরে বুলেট একটা ভয়ঙ্কর রহস্য ফাঁস করে দেয় যে আসলে সে ছিল ডাকাত গ্যাংয়ের ভেতরের লোক, যে কিনা কয়েক মাস আগে সেই ট্রাক ডাকাতিতে ডাকাতদেরকে সাহায্য করেছিল, যেখানে ডগি সহ তিনজন লোক মারা গিয়েছিল। বুলেট জানায় যে গার্ডদেরকে মারার পরিকল্পনা তো আগে থেকেই ছিল, কিন্তু বাচ্চাটার মৃত্যু অনিচ্ছাকৃতভাবে হয়ে গেছে। এই কথা শুনে এইচ তো হতবাক হয়ে যায়। বুলেট আরও বলে যে আমি ইতিমধ্যে তোমার বন্দুক থেকে গুলি বের করে নিয়েছি, কারণ আজকে ডাকাতের গ্যাং আমাদের ডিপোটা লুট করতে চলে আসবে, তাই যদি নিজের প্রাণ বাঁচাতে চাও তাহলে আমাদেরকে সাহায্য করো। এইচ এখন ইচ্ছে করে তাকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়, কারণ এর মাধ্যমে সে আসল ডাকাতদের কাছে পৌঁছাতে পারবে। এইসবের মধ্যে বুলেট ট্রাকের ক্যামেরাগুলো বন্ধ করে দেয় আর ট্রাকটাকে ডিপোর দিকে নিয়ে যেতে থাকে, যেখানে জ্যাকসন আর তার গ্যাং আগে থেকে প্রস্তুত হয়ে দাঁড়িয়েছিল। তো সাথে সাথে ডাকাতি শুরু হয়ে যায়। ডাকাত দলের একজন সদস্য এইচের মুখে ঘুষি মেরে তাকে হুমকি দেয় যেন সে চুপচাপ তাদেরকে সহযোগিতা করে। জ্যান এবং বাকি তিনজন অভিজ্ঞ ডাকাত সে ট্রাকে উঠে পড়ে আর জ্যাকসন এবং আরেকজন সদস্য একটা গাড়িতে করে তাদের পিছু পিছু যেতে থাকে। ট্রাকটা ডিপোতে পৌঁছানোর সাথে সাথে ট্রাকের গেট খুলে ভারী অস্ত্রে সজ্জিত ডাকাতেরা বেরিয়ে আসে আর পুরো পার্কিং এলাকাটা তাদের নিয়ন্ত্রণে করে নেয়। তারা টেরি, অন্যান্য গার্ড এবং এইচকে জিম্মি করে ফেলে। মজার ব্যাপার হলো, গ্যাংয়ের ভেতরে লোক হওয়া সত্ত্বেও বুলেটকেও তারা নাটক করে জিম্মি করে ফেলে, যাতে করে কেউ তাদেরকে সন্দেহ না করে। সবকিছুই গ্যাংয়ের পরিকল্পনা মতোই চলছিল। তো এরই মধ্যে ডানা আরেকটা ট্রাকের দিকে এগিয়ে যায় স্টুয়ার্ট নামের একজন গার্ডের কাছ থেকে সই নেবার জন্য। স্টুয়ার্ট যে কিনা এই ডাকাতির ব্যাপারে কিছুই জানত না। এদিকে ডিপোর ভেতরে ডাকাতেরা এইচকে বেঁধে ফেলে যাতে করে সে নড়াচড়া করতে না পারে, আর বুলেটের মাথায় বন্দুক ঠেকিয়ে রাখে যাতে করে তারা কর্মচারীদের সেই ভারী লোহার দরজাটা খুলতে বাধ্য করতে পারে। জন ডাকাতদেরকে দেখার সাথে সাথে অ্যালার্ম বাজিয়ে দেয়, যার ফলে ডিপোর গার্ড আর ডাকাতদের মধ্যে ভয়ঙ্কর গোলাগুলি শুরু হয়ে যায়। এই মারামারির মধ্যে একজন ডাকাত ভল্টের দরজায় বিস্ফোরক লাগায় আর দুদিক থেকে প্রচণ্ড গোলাগুলি চলতে থাকে। কিন্তু ডাকাতেরা বুলেট প্রুফ জ্যাকেট পরে থাকার কারণে খুব বেশি আহত হচ্ছিল না। এদিকে বিস্ফোরক ফাটার সাথে সাথে ফল্টের দরজা উড়ে যায় আর জ্যাকসন তার সঙ্গীদেরকে নিয়ে গাড়িসহ ভেতরে ঢুকে পড়ে। এখন এই ডিপোটা পুরোপুরিভাবে ডাকাতদের নিয়ন্ত্রণে চলে আসে। তাই জ্যাকসন তার দলকে পুরো এলাকার উপরে নজর রাখতে বলে, কারণ বাইরে ইতিমধ্যেই পুলিশ এসে গেছে। যা দেখে এটা স্পষ্ট হয়ে যায় যে সোয়াত টিমও খুব শীঘ্রই এসে পড়বে। ডাকাতেরা জানায় যে সোয়াত টিম এসে পড়লে তাদের পালানো অসম্ভব হয়ে যাবে, তাই তারা দ্রুত টাকা ব্যাগে ভরতে শুরু করে, কারণ তাদের হাতে মাত্র 8 মিনিট সময় ছিল। এই সময়ের মধ্যে তারা বেশিরভাগ গার্ডকে মেরে ফেলে, কিন্তু ডানা, স্টুয়ার্ট আর শার্লি কোনো রকমে একটা ট্রাকের পেছনে লুকাতে সফল হয়। স্টুয়ার্ট সোয়াত টিমের জন্য অপেক্ষা করতে বলে, কিন্তু শার্লি অ্যাকশনে যেতে চায়। সে হঠাৎ করে গুলি চালিয়ে একজন ডাকাতকে আহত করে ফেলে। এই সুযোগে এইচ তার লুকিয়ে রাখা পিস্তল দিয়ে একজন ডাকাতের পায়ে গুলি করে আর তারপর একটা লুকানো ছুরি দিয়ে নিজেকে মুক্ত করে নেয়। এইচ দ্রুত টেরি আর আরেকজন গার্ডকে খুলে দেয়। টেরি সেই গার্ডকে নিয়ে ডিপোর পেছনের দরজা দিয়ে বাইরে যাবার সিদ্ধান্ত নেয়, আর এইচ একজন মৃত ডাকাতের পোশাক পরে লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে যায়। শার্লি একটানা গুলি চালাতে থাকে, কিন্তু শেষমেশ এই সংঘর্ষে সে মারা যায়। এরপর ডানা আর স্টুয়ার্টও অস্ত্র তুলে নিয়ে ডাকাতদের সাথে লড়াই জড়িয়ে পড়ে। এইচ এক এক করে ডাকাতদেরকে খতম করতে শুরু করে আর সুযোগ বুঝে টাকার ব্যাগের ভেতরে একটা মোবাইল লুকিয়ে রাখে, যাতে পরবর্তীতে সে এই ব্যাগ ট্রেস করতে পারে। এরপর সে একজন ডাকাতের হেলমেট খুলে তাকেও মেরে দেয়। আর এদিকে ডাকাতের অবস্থা বেগতিক দেখে কাজ দ্রুত করতে থাকে, কিন্তু তখনই এইচের সামনে একজন ডাকাত এসে পড়ে আর দুজনের মধ্যে ভয়ঙ্কর হাতাহাতি শুরু হয়ে যায়। এইচ যখন তাকে গুলি করার চেষ্টা করে তখন সে বুঝতে পারে যে তার পিস্তল খালি হয়ে গেছে, তাই সে দ্রুত ছুরি বের করে আর শত্রুকে শেষ করে ফেলে। এদিকে জ্যাকসন তার দলকে টাকা নিয়ে পিছু হটার আদেশ দেয়। বুলেট, যে কিনা এখন ডানা আর স্টুয়ার্টের কাছে পৌঁছে গেছে, সে তার বিশ্বস্ততা দেখানোর জন্য নাটক করে আর তাদের কাছে একটা অস্ত্র চেয়ে নেয়, যাতে করে তারা বিশ্বাস করে একটা বন্দুক বুলেটের হাতে তুলে দেয়। কিন্তু বুলেট সাথে সাথে নৃশংসভাবে স্টুয়ার্ট আর ডানা দুজনকে মেরে ফেলে। অন্যদিকে এইচ আরও দুজন ডাকাতকে খতম করে দেয়, কিন্তু ঠিক তখনই বুলেট হঠাৎ করে তার উপরে হামলা করে দেয়। সে এইচকে গুলি করে আহত করে ফেলে। বুলেটের পর তার একজন সঙ্গীকে নাম ধরে ডেকে তাকেও গুলি করে দেয়। এসবের পরে এখন পুরো দলে শুধুমাত্র জ্যাকসন, জ্যান আর বুলেটই বেঁচে ছিল। তারা দ্রুত তাদের ডাকাতি শেষ করে বুলেট আর জ্যান টাকাগুলো ট্রলিতে তুলে লিফটে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে। আর জ্যাকসন, যে কিনা আগে থেকে আহত ছিল, সে ট্রাকে বসে তার বন্দুকটা ঠিক করতে থাকে, কারণ সে সবাইকে মেরে টাকাগুলো নিজে নিতে চেয়েছিল। কিন্তু জ্যান তার উদ্দেশ্যটা ধরে ফেলে আর কোনো সুযোগ না দিয়ে একটা ছুরি দিয়ে জ্যাকসনের গলা কেটে দেয়। তারপর সে বুলেটকে বলে যে গুলি লাগার কারণে জ্যাকসন মারা গেছে। এরপর দুজন একটা সুড়ঙ্গ দিয়ে নিচে নামে আর পালানোর জন্য আগে থেকে প্রস্তুত রাখা গাড়ির দিকে এগিয়ে যায়। তারা যখন টাকাগুলো গাড়িতে ভরতে শুরু করে তখনই বুলেট বুঝতে পারে যে জ্যান আসলে কতটা নির্দয়, তাই সেও তাকে ধোকা দেবার কথা চিন্তা করে, ঠিক যেমনটা জ্যাকসন চিন্তা করেছিল। কিন্তু জ্যান সাথে সাথে পরিস্থিতিটা বুঝে যায়, তাই সে সময় নষ্ট না করে বুলেটের মাথায় গুলি করে দেয়। বুলেট মারা যাওয়ার সাথে সাথে জ্যান সমস্ত টাকা গুছিয়ে গাড়ি নিয়ে পালিয়ে চলে যায়। তো কিছু সময় পরে জ্যান যখন রাতের বেলা তার অ্যাপার্টমেন্টে আয়েশ করে মদের গ্লাস নিয়ে তার সফল ডাকাতির উৎসব পালন করছিল, ঠিক তখনই ঘরের ভেতরে একটা ফোন বেজে ওঠার শব্দ হয়। অবাক হয়ে সে দেখতে পায় যে ফোনটা টাকার ব্যাগের মধ্যে লুকানো ছিল। সে কিছু বুঝে ওঠার আগে ঘরের অন্ধকার কোণ থেকে একটা ছায়া বেরিয়ে আসে, আর সেটা ছিল এইচ।
জ্যান প্রচণ্ড ভয়ে প্রাণ বাঁচানোর জন্য এইচকে টাকার অর্ধেক অংশ দেবার প্রস্তাব দেয়, কিন্তু এইচ কিছুই বলে না। সে শুধুমাত্র একটা কাগজ তার সামনে ছুঁড়ে ফেলে, যেটা ছিল ডগের ময়নাতদন্তের রিপোর্ট। জ্যান রিপোর্টটা তুলে পড়া মাত্রই তার মুখ ফ্যাকাশে হয়ে যায়, কারণ চারটে গুলি যেগুলো সরাসরি ডগির শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গে লেগেছিল। ডগিকে হত্যা করার স্মৃতি তার মাথায় ঘুরতে থাকে। সে কোনো নড়াচড়া করার আগেই এইচ তাকে লক্ষ্য করে চারটে গুলি চালিয়ে দেয়। প্রত্যেকটা গুলি ঠিক সেখানে লাগে যেখানে জ্যান ডগিকে গুলি করেছিল, আর ফাইনালি নিজ ঘরে মারা যায় জ্যান। তো সবকিছু শেষ করে এইচ অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে আসে, কারণ তার প্রতিশোধ সম্পূর্ণ হয়েছে। বাইরে সেই FBI agent king আগে থেকেই তার জন্য অপেক্ষা করছিল। কিং শান্ত গলায় তাকে জিজ্ঞাসা করে, কাজ শেষ হয়েছে? এইচ পেছনে না তাকিয়ে মাথা নাড়ে আর রাতের অন্ধকারে হাঁটতে হাঁটতে অদৃশ্য হয়ে যায়, আর দীর্ঘদিনের অসমাপ্ত প্রতিশোধ তার অবশেষে পূরণ হয়ে যায়। তো এই ঘটনার সাথে সাথে আজকের এই গল্পটা শেষ হয়ে যায়। কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।